ও আমার মার কি হলো? Sorry sorry. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেকদিন তো আনাবিয়ার হাসি দিয়েই ভিডিও শুরু হয়, কিন্তু আজকে আনাবিয়ার মুডটা অফ, কান্না করছে কারণ ওর বাবা এখনও আসেনি। দেখি বাবা কোথায় এসেছে।
ঢুকবো না?
না।
বাবা আসবো না?
না।
তাই যাই, যাই।
যাও, টাটা। চলে গেল। আসো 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 আসো। আচ্ছা, বাবার সাথে কে বেড়াতে ঢুকতে দিবে না?
আসবো?
কেন দিবে না? দেরি করে বাসায় এসেছে তাই। চিনি খাবা? বাবাকে বলো, বাবা দিবে চিনি। দাও বাবা কোলে চিনি খাবো।
কি খাবা? কান্না করছো কেন? কে মারছে তোমাকে? বলো কে মারছে?
কেউ
হ্যাঁ,
কি খাচ্ছ এটা?
এই শিল্পা, কি কান্না করছো কেন?
কি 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 খাচ্ছ?
চিনি খাচ্ছে।
আর একটু শুনছিলাম। বাবার কাছে একটু আসো।
যাও বাবা, যাও বাবা চিনি খাওয়াবে।
আচ্ছা, চোখের পানি কেন তোমার? কে মারছে দেখি মুখে দেখি। কে মারছে আমার মেয়েকে?
কেউ মারেনি। এই চিনি দাও, চিনি খাবে, চিনি। মানে বসো বসো।
না, চিনি তো খাওয়া যাবে না। দেখি শুনো, আমরা টাটা, মামিকে টাটা দেবো। যাও টাটা।
না না, আমি খেলবো, আমি খেলবো।
না না না
নিবা, খেলে ঘুরবো, আমাকে নাও, আমি খেলবো।
না না, ভয় পাচ্ছে। এই যা।
এই না না না, ভয় পেও না, টাটা। আনাবিয়া তো ওর বাবার কোলে চলে গেল, আর আমি এই ফাঁকে রান্নাবান্না সেরে নিব। আজকে শীতের সবজি দিয়ে মাছ রান্না করব। তো মাছগুলো আমি ধুয়ে নিয়ে এখন ভেজে নিব। আমরা ভাজা মাছ ছাড়া খেতে পারি না, সবসময় তরকারিতে ভাজা মাছই আমরা খাই। অনেকেই আছেন যে তরকারিতে না ভেজেই দেন, তো আমাদের ভেজে খেতেই ভালো লাগে, এই জন্য আমি মাছ ভেজে নিব। আবার আজকে একটা মাছের ভর্তা বানাবো আর মাছ ভেজে তরকারি রান্না করব শীতের সবজি দিয়ে। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এমনি সময় কিন্তু আনাবিয়া ওর বাবার কোলে যায় না, কিন্তু যে টাইমটাতে অফিস থেকে আসে ওই টাইমে যদি ওর বাবাকে না দেখে তাহলে ওর মাথা খারাপ হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়। এটা ওর অভ্যাস হয়ে গেছে। তো যেদিন করে ওর বাবা বাসায় থাকে এই দিন করে হয়তো একটু বাইরে যায়, দোকানের সামনে আড্ডা আড্ডা দিতে, তাই লেট হয়ে যায়। আর আনাবিয়া খুব বিরক্ত হয়ে যায়, কান্নাকাটি করে। আজকেও সেম অবস্থা দেখেছেন যে ওর বাবাকে ঘরে ঢুকতেই দিচ্ছে না, এরকম একটা অবস্থা, মানে দেরি করে আসলো কেন। যাক, এখন আর আমায় শাসন করতে হবে না, এখন মেয়েই তার বাবাকে খুব ভালো করে শাসন করতে পারবে। ফুলকপি, শিম, আলু সব সবজিগুলো কেটে নিয়েছি। তারপর রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ যা যা লাগবে সবই আমি রেডি করে নিয়েছি অফলাইনে। এটার আর ভিডিও করতে পারিনি কারণ আনাবিয়া একটু ভেজাল করছিল। ওর বাবার কোলে খুব বেশি সময় থাকে না, অল্প সময়ই থাকে, কিন্তু টাইম টু টাইম ওর বাবা যদি ওই সময় না আসে তাহলে ও খুব রাগ করে, কান্নাকাটি করে।
এখন আমি ফুলকপিগুলো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, যাতে করে কোনো যদি পোকামাকড় থাকে বেরিয়ে চলে যাবে। ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম, সেখানে ফুলকপির মধ্যে অনেক পোকা, তারপর সাপ থাকে, এরকম একটা ভিডিও আমার সামনে এসেছিল। এরপর থেকে আমি কিছুদিন ফুলকপি খাইনি, রুচি আসেনি। তো তারপর থেকে ফুলকপি আনা কিছুদিন বন্ধ ছিল, নিষেধ করেছিলাম। তো তারপরেও আজকে এনেছে। তো এটা ভালো ছিল ফুলকপিটা। তারপরে আমি কিছুক্ষণ পানিতে সবজিগুলো ভিজিয়ে রাখবো। এখন আমি ভর্তার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিব। ভর্তার জন্য রেসিপিটা রেডি করে নিব, দেখতেই থাকুন ভিডিও। অনেক দিন হলো আলু ভর্তা ছাড়া অন্য কোনো ভর্তাই খাওয়া হয় না। তো আজকে মন চাইছে যে একটু মাছ ভর্তা করে যদি খাই তাহলে মজাই লাগবে। তো আজকে একটু অন্যরকমভাবে মাছ ভর্তাটা করব। আগে তো মাঝে মাঝেই ভর্তা ভাত বানাতাম, অনেক প্রকারের ভর্তা, সাথে ডাল থাকতো, আহা খেতে যে কি মজা, সাথে একটা ডিম ভাজা, খুব মজা লাগতো। কিন্তু এখন সময়ের অভাবে ভর্তা ভাত আমি বানাতেই পারি না। ঝটপট করে একটা দুইটা তরকারি রান্না করে ব্যাস চালিয়ে দিই দিনরাত। কিন্তু মাঝে মধ্যে ভর্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো আমার ভর্তার জন্য রেডি হয়ে গেছে। তারপর আমি মাছের তরকারিটা বসিয়ে দিব। সময় নেই, অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে। আনাবিয়া কান্নাকাটি করছে। তো আমি সবজিটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ, মশলা টশলা ভুনিয়ে নিয়েছি, যা যা দিতে হয় আর একদিন ভিডিওতে দেখাবো। আজকে সময় অনেক কম। তো এই যে আমি মশলা ভুনিয়ে নেওয়ার পরে সবজিগুলো দিব। তারপর সবজিগুলো কিছুক্ষণ ভাজাভাজি করে উল্টে পাল্টে নিয়ে ঢেকে দিব। এইভাবে আমি রান্নাটা আমার শাশুড়ির কাছে থেকে শিখেছিলাম। প্রথম যখন আমি যাই তখন উনি আমাকে দেখিয়েছেন যে এইভাবে রান্না করতে হয় এই সবজির তরকারিটা, তাহলে অনেক মজা হয়। আর আমার শাশুড়ি এই সবজি বা মাংসর তরকারিতে কখনো ঠান্ডা পানি দেন না, একদম কষিয়ে মজিয়ে নিয়ে তার মধ্যে গরম পানি দেন, এতে নাকি তরকারির টেস্টটা অনেক ভালো থাকে। তো আমার অত সময় নেই আজকে, এজন্য আমি ঠান্ডা পানি ইউজ করব। কিন্তু তার আগে সবজিগুলো উল্টে পাল্টে এখানেই খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, যেন পানি দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করতে না হয়। তো আমি এভাবেই শিখেছি। এই যে দেখেন, এখন সামান্য একটু পানি দিয়ে আমি এটা ঢেকে দিব। আর যাই বলেন, রান্নাটা কিন্তু আমি খুব মন দিয়ে করি, কারণ আনাবিয়ার বাবা সারাদিন অফিস করবে, অফিস করে এসে একটু বাসায় যদি ভালোভাবে খাবারটাও না পায় তাহলে কেমনটা লাগবে বলেন তো? স্ত্রী হিসেবে তখন নিজেকে খুবই ব্যর্থ লাগবে। এজন্য রান্নাটা আমি খুব মন দিয়ে করি, যেন খেতে তার ভালো লাগে, মন মতো হয়। তো আমি এখানে মাছের ভর্তা বানানোর জন্য মাছের কাঁটাগুলো একটু বেছে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, রসুন, মরিচ যে ভাজাটা নিয়েছি মাছ ভর্তার সঙ্গে মিক্স করব, মানে মাছের সঙ্গে মিক্স করে ভর্তা বানাবো, সেটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আর আমার এখন ব্লেন্ডার আছে, এজন্য ব্লেন্ডারে ভর্তাটা বানাবো। কিন্তু এই ভর্তাটা শিল্পাটা বা হচ্ছে হাতে যে বাটনা ঘটনা, আমাদের উত্তরবঙ্গে এটাকে বাটনা ঘটনাই বলে, তো সেটাতে ভর্তা করলে আরও বেশি মজা হয় খেতে। কিন্তু এখন তো ব্লেন্ডার আছে, এই জন্য অত কষ্ট আর করতে পারবো না। অন্য আরেকদিন বানিয়ে দেখাবো আপনাদেরকে ভর্তাটা শিলপাটায় বা বাটনা ঘটনায়। আজকে ব্লেন্ডারে বানাচ্ছি। আমি সুন্দর করে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। ওহো, আরেকটা কথা, আমাদের আনাবিয়াও কিন্তু মাশাআল্লাহ ভর্তা লাভার। ওর জন্য তো আমার ভর্তা বানালে ওর জন্য মরিচ ছাড়া এক্সট্রা ভর্তা বানাতে হয়, না হলে ও মরিচ দেওয়াগুলো খেয়ে একটু পরপর পানি পানি করতে থাকে। হ্যাঁ, তো ওর জন্য প্রত্যেকটা ভর্তাই আমার আলাদা আলাদা করে বানিয়ে দিতে হয়। আর মাশাআল্লাহ খুব পছন্দ করে।
তুমি জানি এগুলো ধরো না, ঠিক আছে? এই নাও খাও। ও পিঁয়াজ খায়, এই নাও খাও, এই নাও খাও। কি খাচ্ছ? সাউন্ড কমাও। কি কি খাবে? আলু না, এই যে কাটা কাটা ঘামবে, বুঝলে? এটা খাও। খাবে না তো তুমি জানি। যাও যাও যাও, আমি এখন এই যে ভর্তা বানাবো, চলো। ভর্তা খাবে? খাবে না? পানি খাবে?
এখন ফাইনালি ভর্তা বানানোর পালা। ভেবেছিলাম আজকে চিংড়ি মাছের ভর্তা বানাবো, কিন্তু বড় মাছ যেহেতু ভেজেই নিয়েছি তাই বড় মাছ দিয়েই চালিয়ে দিলাম। অন্য আরেকদিন চিংড়ি মাছের ভর্তা বানাবো আর সেদিন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিব। এখন থেকে চেষ্টা করছি রেগুলারই ভিডিও করার।
চামচ দাও। এই দেখো, দাঁড়াও, কি করছি আম্মু? ভর্তা। কি চামচ দিব? এগুলো কি ভর্তা? কে খাবে? তাই দাঁড়াও, চামচ ঝাল লাগবে, এটা ঝাল লাগবে। এখানে আসো, মেশিন দিব, এখানে আসো। মামিকে আসো, মামিকে কাছে আসো, ভয় পাবে। এখানে দাঁড়াও, মেশিন দেয়, ভয় পাবে। আনাবিয়া গুড। আসো আসো আসো, এই যে আবার দেখো ভর্তা হয়েছে, আসো।
ভয় নাই, ভয় নাই।
এই দেখো ভর্তা, ভর্তা কে খাবে? তাই আচ্ছা দিব।
পাপার কাছে যাও।
তুমি চুপ করো। পালালে।
আনাবিয়া ব্লেন্ডারের শব্দ শুনে ভয়ে ওর বাবার কাছে পালিয়ে গেল। <laughs> মেয়েটা সারাদিন কি যে পাকনা পাকনা কথা বলে আর দুষ্টুমি করে, আপনাদের সাথেও মাঝে মধ্যে শেয়ার করি। কেমন লাগে ওর কথাগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো সারাদিন ওর কথা শুনতেই ভালো লাগে। এখন পুটুর পুটুর করে সব কথাই বলতে পারে মাশাল্লাহ, বলতে না পারলেও উল্টাপাল্টা বলে, ওগুলোই শুনতে ভালো লাগে। আর আমি যখন রেকর্ড করতে বসি, এখন দৌড়ে গিয়ে ও মাইক্রোফোনের সামনে আমার কোলে বসে কথা বলতে শুরু করে দেবে। মানে ও বুঝে গেছে যে ওটা দিয়ে আসলে ভয়েস রেকর্ডিং করতে হয়। মাশাল্লাহ ও অনেক কিছু বুঝতে শিখেছে, দোয়া করবেন। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে আর ব্লেন্ডারে ভর্তা বানাতে আমার ভাজিটা এদিকেই দেখেন একটু লেগে গেছে কড়াইয়ে, তো আমি তাড়াতাড়ি দৌড়ে চলে আসলাম। যাক বেঁচে গেছি, পুড়ে যায়নি, কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ভাজি ভাজি। এখন আমি এখানে পানি অ্যাড করব। আমার শাশুড়ি কিন্তু এই যে যখনই এরকম ভাজি ভাজি হয়ে যায় এখানে আর ঠান্ডা পানি দেয় না, গরম পানি দেয়, এতে করে তরকারির স্বাদটা আরও বেশি হয়। তো আমার এখন সময় নাই গরম পানি করার, এজন্য আমি ঠান্ডা পানি দিয়েই চালিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা দেখবেন যে গরম পানি দিলে তরকারিটার স্বাদ অনেক মজা হয় আর খুব তাড়াতাড়িও এটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন কিছুক্ষণ এটা ঢেকে রেখে তারপর চলেন ভর্তাটার কি অবস্থা দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ ভর্তাটা এত বেশি লোভনীয় হয়েছে যে ভর্তা আমার এখনই খেতে ইচ্ছে করছে, মানে এখনই মনে হচ্ছে আমি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবো এই ভর্তা দিয়ে। তারপর সত্যি আর লোভ সামলাতে পারলাম না ভর্তাটা খাওয়ার, এজন্য ভর্তাগুলো আমি বাটিতে রেখে ব্লেন্ডারের এই ছোটো পটটাতেই আমি ভাত একটু নিয়েছি, বেশ মজা করে খাবো। আগে তো দেখতাম আম্মুরা যখন ভর্তা বানাতো তখন ওই শিল্পাটা বা বাটনা ঘটনায় ওটার মধ্যেই ভর্তাটা তোলার পরে মেখে নিয়ে খেত, আহা কি যে মজা লাগতো। সেই দিনগুলো কোথায় চলে গেল। আসলে আধুনিক হয়েছে সব কিছু, কিন্তু সত্যি টেস্টটা কমে গেছে। তারপরে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি তো লোভ সামলাতে না পেরে এটাতেই খেতে বসে গেছি। তো কেউ ব্যাড কমেন্ট করবেন না, ঠিক আছে? খেয়ে দেখবেন অনেক বেশি মজা, কারণ এখান থেকে ভর্তাটা অনেক বেজে ছিল, ওটা তোলা যাচ্ছিল না, তাই ভাবলাম এখানে একটু যদি ভাত মুছে খাই তাহলে মন্দ হয় না। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খেতে।
কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ? এই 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 কই যায়, কই যায় আনা? এই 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 রাস্তা পড়ে যাবে। এই আনাবিয়া কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ?
শিয়াল।
হ্যান্ডেল ঠিক করো। এই যে এটা ঠিক করে ধরো। এবার হ্যাঁ, এবার ধরে থাকো, এদিকে এদিকে করবো না, এখানে ধরে থাকবা।
Bye bye.
তরকারিটার বলক উঠেছে, আর এই পর্যায়ে আমি হচ্ছে একটা মশলার গুঁড়ো অ্যাড করব। মাছগুলো আগেই দিয়ে ঢেকে রেখেছিলাম, তো এটা আরও কিছুক্ষণ জাল হবে, হওয়ার পরে আমি নামিয়ে দিব। আনাবিয়ার বাবা তো এই তরকারিটা খুব পছন্দ করে, ওকে যদি 12 মাসেই এই তরকারি দেওয়া যায় কোনো সমস্যা নাই, খুব পছন্দ করে মাছ দিয়ে সবজির তরকারি। গরমের সিজনেও দেখবেন খুঁজে খুঁজে এই ফুলকপি নিয়ে আসে কোথায় থেকে। মাশাআল্লাহ, তরকারিটা কিন্তু হয়ে গেছে। তরকারিটা যতই ঠান্ডা হবে ততই বেশি মজা লাগবে। আর আমি এই তরকারিটা আজকে খাবো না, খাবো হচ্ছে কালকে, যখন তরকারিটা ঠান্ডা হবে গরম ভাতের সাথে। আর আনাবিয়ার বাবা মাঝে মধ্যে আমাকে এত প্যারা দেয়, একটা তরকারি একটা ভর্তা তো হয়েই গেছে, এখন বলছে শোল মাছ রান্না করে দিতে। আর এই শোল মাছ কিন্তু আমি খাই না, আমার এই মাছের সাথে খুবই শত্রুতা, আমি এটা দেখতেই পারি না, আমার ভালো লাগে না। তো ওর জন্য আমি 3 পিস রান্না করছি, এটাই ওর হয়ে যাবে। এই যে ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। এই যে দেখেন কি সুন্দর ধোয়া উঠছে, কিন্তু এই তরকারিটা গরম খেতে কিন্তু ভালো লাগে না। সবজির তরকারি যত ঠান্ডা হবে গরম ভাত দিয়ে তত মজা। আমি তো এখন খাবো এই ভর্তা দিয়ে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, এটা খেতে খুবই মজা লাগে। গরম সবজির তরকারি আর গরম ভাত খেতে একদম ভালো লাগে না, ঠান্ডা তরকারি আর গরম ভাত খেতে ভীষণ মজা। তো এই যে দেখেন ভাতটাও ধোয়া উঠছে, তো আমরা এখন খেতে বসে যাব।
রান্নাবান্না করে ভীষণ গরম লাগছিল, এই জন্য সোয়েটারটা খুলে রেখেছি। আমার আবার শীত ভালো লাগে, কিন্তু শীতের কাপড় পরতে আমার খুব অস্বস্তি লাগে, মনে হয় কি একটা জাপটে ধরে আছে গায়ে, মাথা মুন্ডু ঘুরে ওঠে, মাঝে মধ্যে গরম লাগে, খুব মানে অস্বস্তিকর একটা জিনিস আর কি সোয়েটার পরা বা শীতের কাপড় চোপড় পরা আমার খুব অস্বস্তি লাগে। তো ভর্তা নিয়ে নিলাম,
সাথে গরম ভাত, আহা কি যে মজা। আপনারা কে কে ভর্তা পছন্দ করেন আমার মতো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। মাছ আমি অত খেতে পছন্দ করি না, মাছ খেলেও ছোট মাছের ভাজি খেতে পছন্দ করি, আর বড় মাছ খেতে অত ভালো লাগে না। মাছের ভর্তাটা খাই, আর মাংস খেতে পছন্দ করি। এদিকে আনাবিয়ার বাবা ভাত খেতে খেতে আমার মাথার একটা চুল পেয়েছিল।
এটা মাঝে মধ্যেই হয় ওর সাথে। আরে বাবা, চুল তো আমার প্লেটে একদিনও পাই না।
ও যে এটা পছন্দ করে না, এজন্য এটা ওর সাথেই হয়, বুঝলেন? আমি তো ওকে বলি যে চুল নিয়ে একদম প্যারা নিবা না, বউ থাকলে খাবারে মাঝে মধ্যে চুল পাবাই, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু বেচারা মনে মনে খুব রাগ হয়, উপরে উপরে প্রকাশ না করলেও, আর বলে তোমার চুল কেটে দিব,
ন্যাড়া করে দিব, মাথায় প্লাস্টিক বেঁধে দিব, কত রকমের যে কথা বলে। তারপরেও দেখবেন সতর্ক থাকতেও চুলটা ওরই প্লেটে পাওয়া যায়। কেমনটা লাগে বলেন তো? কার কার সাথে এমন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আনাবিয়ার জন্য সবাই দোয়া করবেন।